আর আমাদের বিরুদ্ধে যেই প্রোপাগান্ডাই চালানো হোক, আল্লাহ তাআলা আমাদের যেন এর বিরুদ্ধে কাজ করার তৌফিক দেয়। উহারা প্রসার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য, শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আসমাইন। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস, এই স্লোগানকে সামনে নিয়ে আজকের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের চারটি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ এবং আমাদের বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত ভাই ও বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদেরকে এত শিক্ষার্থীরা ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে এত ভোট দেওয়ার কারণ কি? তো সবাই তো ছাত্র শিবির করে না বা সবাই ছাত্রী সংস্থার সাথে সংযুক্ত না। তো শিক্ষার্থীরাই বলেছিল যে ছাত্র শিবিরকে আমরা গত 15-16 বছর ধরে যেভাবে আমাদের কাছে উপস্থাপন করা হয়েছিল, যেভাবে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল, যেভাবে বলা হয়েছিল যে তারা কতটা নৃশংস, এভাবে উপস্থাপন করা হয়েছিল, সেই ব্যাপারগুলো যে পুরোটা মিথ্যা ছিল আমরা এই জুলাই বিপ্লবের পরবর্তী এক বছরে একেবারে নিশ্চিত হয়েছি। এবং ছাত্র শিবির যে তাদের আদর্শ দিয়ে শিক্ষার্থীদের জন্য সবসময় ভালো কাজ করতেছে, এটা আমরা এই এক বছরে দেখার সুযোগ পেয়েছি। আমাদেরকে 1982 সালের 11 মার্চ যখন নবীনবরণ অনুষ্ঠানে ছাত্র শিবিরের ভাইদেরকে শহীদ করা হয়েছিল, শহীদ সাব্বির, হামিদ, আইয়ুব, জব্বার সহ এই অসংখ্য ভাইদের শহীদের রক্তের বিনিময়ে এই বিজয় অর্জিত হয়েছে বলে আমরা মনে করি। এটা আমাদের নিজেদের অর্জন বলে মনে করি না। আমরা মনে করি সকল শহীদদের রক্ত, যারা শিক্ষার্থীদের জন্য কাজ করে গিয়েছে, তাদের রক্ত কথা বলেছে। আমরা ছাত্র শিবির সমর্থিত প্যানেল সহ সবাই যখন নির্বাচনের বিজয়ী হলাম, তখন আমরা মনে করি যে আমাদেরকে তিনটা এজেন্ডা নিয়ে কাজ করা দরকার, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে ভালো সময় পেলে যেন আমরা মনে না করি যেটা আমাদের অর্জন, আমি ব্যক্তি বা আমি ছাত্র শিবির সভাপতি, আমি না থাকলে মনে হয় এই অর্জন হতো না, এই অহংকার যেন আমরা মনে না করি। আমরা যেন মনে করি জুলাই বিপ্লবের শহীদ সহ আমাদের ছাত্র শিবিরের এ পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের সবার রক্তের বিনিময়ে যেহেতু এই অর্জন হয়েছে, আমরা তিনটা এজেন্ডা নিয়ে কাজ করব। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তাসবিহ আল্লাহর শুকরিয়া এবং আল্লাহর ইস্তিগফার, এই অনুযায়ী যেন আমরা কাজ করতে পারি। আর আমাদের বিরুদ্ধে যেই প্রোপাগান্ডাই চালানো হোক, আল্লাহ তাআলা আমাদের যেন এর বিরুদ্ধে কাজ করার তৌফিক দেয়। উহারা প্রসার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য, শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।